Hey আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আমি কিন্তু আপনাদের এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক গবেষণার পর আমি শেষমেশ একটা টিপস অ্যান্ড ট্রিক্স খুঁজে পেয়েছি যেটার মাধ্যমে ভিডিও ভাইরাল করা সম্ভব। না মানে দেখলাম এইভাবে অনেকের ভিডিও ভাইরাল হয়েছে আর কি। তো এখন আমার প্রথম কাজ হচ্ছে রিকোয়েস্ট লিস্ট থেকে এমন একটা ছেলের আইডি খুঁজে বের করা যার ডুও পার্টনার থাকার পরেও সে আমাকে অ্যাড ফ্রেন্ড পাঠিয়েছে। আরে দাঁড়াও দাঁড়াও, এত উতলা হলে হবে বলতেছি তো, আগে তুমি এরকম একটা পাবলিক খুঁজো। তো গাইস এমনিতে আমি নুবরি খেলা পারি না, তাই আমাকে খুব একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়ও না। তারপরে অনেক খোঁজাখুঁজির পর আমি কিন্তু এমন একটা আইডি পেয়ে গেলাম।
समझ रहे हो?
তো কাঙ্ক্ষিত আইডি পাওয়ার পর মনে মনে আমি
बेटा मन में लड्डू फूटा।
हे रहा नहीं जाता।
না না গাইস, এখানেই কিন্তু শেষ না, তোমাকে আরও একটা কাজ করতে হবে।
আচ্ছা।
তোমার এরপরে কাজ হচ্ছে স্যাভেজ টাইপের একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক খোঁজা।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস এরপরে চলো ভিডিওর মেইন টপিকে আমরা চলে যাই, মানে ভিডিও বানানোর পর কেমন আসবে সেটা দেখি। এই দাঁড়াও দাঁড়াও, আগে সাবস্ক্রাইবটা তো করো। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমার বিয়া হইতো না। ওকে গাইস, এবার চলো ভিডিওতে চলে যাওয়া যাক।
গাড়ি স্টার্ট কর।
জিএফ থাকার পরেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও কেন ভাইয়া? তুমি কি তোমার দাম্পত্য জীবনে অসুখী?